আপনি কেন মরতে চান?
বউয়ের হাতে মার খেয়েছি, এই জীবন রেখে লাভ কি, তাই মরতে চাই।
বউ মেরেছে কেন?
শালির সাথে প্রেম করছি তাই।
বউ থাকতে শালির সাথে প্রেম করতে গেছেন কেন?
শালি বউয়ের চেয়ে সুন্দরী তাই।
আপনার বিভাগের নাম কি?
আমার করলাম না, আমি বিয়া বলছি না, আমার আম্মার আমি পালি।
আপনার বিভাগ কোথায়?
বাবার নাম জয়নারা।
আপনার বিভাগ হচ্ছে সিলেট।
লাভাই না, আমার কেমন লাগে একটু দেখতে হবে না? এবার না সিঙ্গাপুর থেকে দুই লাখ টাকা দেবে না, একটা সানগ্লাস এনে দিছে তোর ভাই না, কেমন লাগে একটু দেখবে না? সুন্দর লাগে নিলাও? কমেন্ট করে জানালো না, কেমন লাগতেছে একটু জানাবেন না।
একটা সময় আমনে মরে ভালোবাসিতেন, মুই দোকানে আইলে খিল্লি পাহান মাগনা খাওয়াইতেন।
হলো সেই সময় তোমার কোনো স্বামী ছিল না, এখন তোমার সংসার হইছে মাগনা দেব না।
এই মানিক ভাই, আপনি দেবেন না?
না বাবু, তুমি আমার টাকা দাও, মাল নিয়ে যাও।
আপনারও কোনো দোষ দিয়ে লাভ নাই, মোর এই গাইডের টাহা আমার ঘরের ওই বেটায় ছাড়া কেউ নেয় নাই, আমি ওরে খাইছি।
শোনো, তোমার আশায় বসে থাকতি থাকতি আজ চার সোয়াল মায়ের বাপ হলাম, কিন্তু বিয়েটা করতে পারলাম না।
খালি রঙের কথা মানে। আমার তাহা ওই গোলামের বউ ছাড়া কেউ দেয় নাই। এই যে গোলামের বউ, আমি তোরেই খুঁজি কমে গেলি। এই গোলামের বউ, আমি বেন্যা কালে আমার এই শাড়ির এই যে আসলের এই খোদে আমি পনেরোটা বাইন্দে থুইছিলাম ঘরের মধ্যে। তুই মোর স্বামী, তুই আর মুই ছাড়া কেউ থাহে না, নাতি নাত কোনো নাই, গুড়া গাড়ানো নাই। এই তাহাকে ডানেছে সত্য কথা কবি না জোতার।
ওই খাচ্চুন্নিরা, তোরা যে কান্দের মধ্যে একটা ব্যাগ ঝুলাইয়া এমন এমন করে আড়স, একটা টাকা খরচ করস, রিস্কা ভাড়াটা পর্যন্ত দাম করে দিতে হয়, রেস্টুরেন্টে খানা খাইতে গেল বিলটা আমরা দিতে হয়, তাহলে এই বড় ব্যাগটা লইয়া কেন এমন এমন করে আড়স, নেতাগিরি করস না? হ্যাঁ?
টাটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হ্যাপি বার্থডে টু you. মানে জন্মদিন আমার, আমার মানে দিদারের লগে, মুকুলের লগে, কপিলের লগে, রাসেলের লগে। নো, আমার বিয়া দুইটা হয়েছে। জি। আগে স্বামী মারা গেছে, পরে আবার আবার বিয়া করছি দুইটা, মানে প্রেম করে বিয়া করছি, মানে মানে সারা লাগে পড়ে গেছি উস্কায়া, মানে বই খাতা লইয়া পরে প্রেম হয়ে গেছে। ছয়টা বই লইয়া পড়ে গেছে, ছয় ছয় বারোটা।
আমি জানি না, ওরে অনেক কানাই দেই।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, প্রেমে কিন্তু পয়রা যাইস না বুঝছস। আমার এই চোখ দেখে, চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল।
এক্সকিউজ মি আপু, আপনাকে কি কোনোদিন পুলিশ ধরছিল?
আজব তো, আমাকে কেন পুলিশ ধরবে?
না, এত সুন্দর হওয়া তো অপরাধ। হ্যাঁ।
আচ্ছা, মেয়েদের বয়স কেন জানতে হয় না তুমি কি জানো?
অবশ্যই জানি। তাইলে শোনো, কারো বয়স যদি হয় পঁয়ত্রিশ বছর, নিজেরা ভাবে পঁচিশ বছর, আর মনটা তো হইলো একেবারে চোদ্দ বছর। আর কাজের কথা শুনলে ডাইনাত হয়ে যায় চল্লিশ বছর, আর বাম হাত হয়ে যায় পঞ্চাশ বছর। আর মাজার ব্যথা সেটা তো হয়েছিল ষাট বছরের বুড়ির মতো।
আর স্বামীকে দেখলে হয়ে যায় আশি বছরের বুড়ির মতন। এই ভাত কটা লইয়া খাও না।
বলো।
একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আমার মানা তোমাকে অনেক পছন্দ করেছে।
আমি এটা মেনে নিতে পারবো না।
কেন, কি হলো হঠাৎ তোমার?
আমি তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করব। তোমার মাকে বলো আমাকে ভুলে যেতে।
আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আসলেন।
আরে জামাই, কেমনে বেড়াবো, সব সময় শরীর খারাপ থাকে, বয়স হইছে না।
এই কই তুমি, দেখো তোমার মা আসছে, জলদি পিঠা পায়াস বানাও।
না জামাই, পিঠে পায়েস আর খাইতে পারবো না, আমার ডায়াবেটিস।
আরে আম্মাজান, আপনি একদম টেনশন নেবেন না, কথায় আছে না দেখায় অর্ধভোজন, আমরা খাবো আপনি দেখবেন।
এই জানি আশা দেখা যাবে কেউ আকাশ।